Q my cute, hi my cute, কেমন আছো ডিয়ার? তোমাকে খুব মিস করছি লক্ষ্মী সোনা। ওয়াও, তোমার লোমগুলো এত লম্বা হয়েছে কেমনে? তুমি আজকে কখন ঘুম থেকে উঠেছো? এই এদিকে আসো, my cute, আসো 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 সোনা, আসো আসো না। এই বেবি আসো। রাগ করেছো? রাগ করেছো? হ্যাঁ। এই তোমার লেজটা কেন লড়তেছে? একটু তাকাও দেখি, ক্যামেরাটার দিকে তাকাও না সোনা। মাই কিউটটাও অসুস্থ, সে খেতে পারে না, ঘুমাতে অনেক কষ্ট হয়, সে সারাদিন খায় আর ঘুমায়, আর যেখানে সেখানে হিসু করে দেয়। এটা হচ্ছে তার বদ অভ্যাস। My cute, আসো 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 আসো। কোথায় যাচ্ছ? ও, তোমার রুমে যাচ্ছ? তার রুমটা দেখে দাও। এই যে তার কাবার, এইখানে তার কাবার, এই যে তার পানি, ফোটানো পানি, বিশুদ্ধ পানি, এই যে তার টয়লেট। ঠিক আছে, ঠিক আছে লক্ষ্মীটা। হুম হুম এদিকে এদিকে তাকাও, এই আসো এদিকে, এদিকে আসো আসো আসো। পানি আছে? কিন্তু খাবার নেই। এটা হচ্ছে তার পুষ্টি দানা। আসো লক্ষ্মীটা, আসো না, এসো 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 এসো। না, একটু বিশ্রাম নাও, আমি একটু বিশ্রাম নেই। অফিসতে আসলাম, তুমি এখন বিশ্রাম নাও, আমি একটু বিশ্রাম নেই। হুম হুম। টাটা, লাইট অফ করে দিলাম। টাটা, ঘুমাও, আল্লাহ হাফেজ।